ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সমস্ত ফলোয়ার, আমার সমস্ত ফলোয়ার, আমার সমস্ত অনুসারী জান্নাতে যাবে, আমার সমস্ত অনুসারী জান্নাতে যাবে, কিন্তু যারা অস্বীকার করেছেন তারা ব্যতীত, কিন্তু যারা অস্বীকার করেছেন তারা ব্যতীত। এখন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ হাদিসের আলোচনা শোনাবো। কারা নবীজির অনুসারী, কারা নবীজির ফলোয়ার, আর কারা নবীজিকে অনুসরণ করে, কারা নবীজিকে অস্বীকার করে, সেই প্রসঙ্গে আলোচনা। আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উনি যখন মদিনায় গিয়েছেন, নবীজি যখন মদিনায় গিয়েছেন, নবীজি ওখানে খন্দক করতেছে। এই দিক দিয়ে একটি গরিব সাহাবীর ফ্যামিলি, ওই ঘরের ভিতরে তেমন কোনো টাকা পয়সা ধন সম্পদ ছিল না। ওই ফ্যামিলিতে নবীজির ভালোবাসা ছিল, নবীজির প্রেম ছিল, নবীজির মহাব্বত ছিল, তাদের কোনো কিছু ছিল না। ওই ঘরের মহিলা ছিল আশেকা, নবী প্রেমিক, আল্লাহর ওলি ছিলেন। ওই মহিলা তাকালেন তার ঘরে কি আছে, কি জিনিস দিয়ে নবীজিকে আপ্যায়ন করা যায়। ডানে বামে সামনে পিছনে তাকালেন, হঠাৎ করে দেখেন তার ঘরের ভিতরে ছোট একটি বকরি আছে, ছোট একটি বকরির বাচ্চা আছে। ওই মহিলা সিদ্ধান্ত নিলেন, স্বামীকে বললেন, ডিসকাস করলেন স্বামীর সঙ্গে, আমি কি করব, আমি বকরির বাচ্চাটা যদি বড় হয়, ওই বকরির বাচ্চাটাকে জবাই করে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দাওয়াত করে মেহমানদারি করব, আপনি আমাকে এই সুযোগটা করে দিবেন। স্বামী বলেছেন ঠিক আছে, সমস্যা নাই। ওই মহিলা ওই বকরিটাকে যত্ন করে পালতে আরম্ভ করলেন। দেখা গেল কোন এক সময় ওই বকরিটা বড় হয়ে গেছে, জবাইয়ের উপযুক্ত হয়ে গেছে। স্ত্রী তার স্বামীকে বললেন, আপনি আর দেরি করবেন না, এখনই চলে যান, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দাওয়াত দেন, নবীজি যেন আমাদের দাওয়াত কবুল করে, তাহলে আপনার আমার জীবন ধন্য হয়ে যাবে। নবীজির কাছে ওই ব্যক্তি দাওয়াত নিয়ে গেলেন। আসরের নামাজের সময় ওখানে দাওয়াত নিয়ে গিয়েছেন, কিন্তু আসরের নামাজ পড়ার পরে ওই ব্যক্তি নবীজির কাছে দাঁড়িয়ে দাঁড়ালেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন, কি চাই, কিছু বলবা? সাহাবী দেখলেন ওই নবীজির পিছনে হাজার, নবীজির পিছনে অনেক সাহাবী, এই জন্য বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো কিছু বলতে আসি নাই। ওই লোকটা দাঁড়িয়ে আছে, মাগরিবের নামাজ কমপ্লিট করলো, নবীজির কাছে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলতেছেন কিছু বলবা? ওই ব্যক্তি পিছনে তাকালেন, দেখতেছেন নবীজির কাছে অনেক সাহাবী। ওই ব্যক্তি তখনও কোনো কিছু বলে নাই। এশার নামাজ মোকাম্মেল হয়ে গেল, এশার নামাজ কমপ্লিট হয়ে গেল। নবীজি বলতেছেন, নবীজির কাছে দাঁড়ালেন, নবীজি আবার বুঝে গেলেন। নবীজি বললেন, যাও, তুমি তোমার বাড়িতে যাও, মেহমানদারের ব্যবস্থা করো, আগামীকালকে দুপুরের সময়, আগামীকালকে দুপুরের সময় আমরা তোমার বাড়িতে মেহমান হিসেবে আসবো, মেহমান হিসেবে আসবো। ওই সাহাবী দৌড়ে বাড়িতে চলে গেলেন। স্বামী স্ত্রী খুশি হয়ে গেলেন। রাত্রি নবীজিকে তারা কোথায় রাখবে, কোন ঘরে বসাবে, যেই ঘরে তারা বসবে পুরাতন খাট, বলতেছে না এই ঘরের এই খাটে আমরা শুয়েছি, বাঙ্গা খাট, ওই খাটে নবীজিকে বসানো যাবে না। চেয়ারে, না না চেয়ারে বসানো যাবে না, এই চেয়ারে আমরা প্রায় সময় উঠেছি, পা লেগেছে, আমরা বসেছি, আমাদের জিসিম এই খাটে লেগেছে, এই চেয়ারে লেগেছে, আমরা এই চেয়ারে নবীজিকে বসাবো না, উত্তম জায়গা তৈরি করতে হবে। সারা রাত্র স্বামী স্ত্রী ওই জায়গা উত্তম জায়গা তৈরি করতে গিয়ে সারা রাত্র তারা কাটিয়ে দিয়েছে। সকালবেলা সকালবেলা তাদের পালিত সেই বকরিকে জবাই করেছে। তাড়াহুড়া করে ওই বকরিকে গোশত, বকরি থেকে গোশত রেডি করার জন্য ওনারা ওখানে দাঁড়ালো, ছুরিটাকে রেখে গেল। তাদের সন্তান, নাবু সন্তান, ছোট মানুষ, বড় ভাই দুই ভাই দুটা বাচ্চা ছিল, তারাও ওখানে আসতে এসে ছোট ভাইকে বড় ভাই বলতেছেন, আমরা আমার আব্বার ফলোয়ার হয়ে যাব, আমরা আমাদের আব্বার ফলোয়ার হয়ে যাব, আব্বা জান যেভাবে কাজ করেছে আমরা সেই কাজ করব। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, তোমাদেরকে আমি প্রত্যেকটা আদম সন্তান, প্রত্যেকটা আদম সন্তান মিল্লাত ইসলামের উপরে, একাত্মবাদের উপরে এই দুনিয়াতে আসে, তখন আসার পরে সে তার কালচার অনুযায়ী, তার বাবার ধর্ম অনুযায়ী, মায়ের ধর্ম অনুযায়ী সে বিভিন্ন ধর্ম অনুসারী হয়। এই জন্য আমার ভাইয়ারা, না বুঝে কোনো কিছুর অনুসারী হওয়া যাবে না, আগে বুঝতে হবে, তারপর আপনাকে অনুসরণ করতে হবে। না বুঝে কারো ফলোয়ার হওয়া যাবে না। দুই সন্তান না বুঝ, দুই সন্তান না বুঝে ফলোয়ার হয়ে গেল তার আব্বার। তার আব্বা যেভাবে জবাই করেছে, বড় ভাই ছোট ভাইকে সেইভাবে জবাই করে দিয়েছেন। বাবা যান পিছনে তাকিয়ে দেখতেছেন গরম রক্ত, তার পিছনে রক্তের ফোয়ারা ভেসে গেছে। বাবা যান একটা চিৎকার মেরেছে, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা যান যখন চিৎকার মেরেছে, বড় ভাই হাতে দাঁড়ালো অস্ত্র নিয়ে, দাঁড়ালো ছুরি নিয়ে, উপরের দিকে উঠতে আরম্ভ করলো। বাবা পিছন থেকে পিছন থেকে দৌড়াই সন্তানকে থামানোর জন্য, সন্তান সামনে দৌড়াই বাবার বকনি থেকে বাঁচার জন্য, সন্তান উপর থেকে পড়ে গেল। ওই সন্তানটাও এখানে দুনিয়া থেকে বিদায় হয়েছে। দুই সন্তান যার বাড়িতে আছে তার বাড়িতে কি বিবাহের অনুষ্ঠান চলবে? কখনো না। তার বাড়িতে দাওয়াতের অনুষ্ঠান চলবে? কখনো না। কিন্তু ওই স্ত্রী ছিল আল্লাহওয়ালা, ওই স্ত্রী আল্লাহওয়ালা ছিল, আল্লাহর ওলি ছিল। ওই মহিলা বলতেছেন যে না, আমার নবীজি বাড়িতে আসবে দাওয়াতের জন্য, আমার নবীজি বাড়িতে আসবে। আমাদের এই আজকের ঘটনা যদি, এই সকালবেলার ঘটনা যদি ভাইরাল হয়ে যায়, এই ঘটনা যদি ভাইরাল হয়ে যায়, মানুষ যদি জানে, আর আমার নবীজির কান মোবারকের কান মুবারকের ভিতরে যদি এই খবরটা পৌঁছে যায়, নবীজি আমার বাড়িতে আসবে না, আমার বাড়িতে বেহেশতের ব্যবস্থা হবে না। এই জন্য স্ত্রী তার স্বামীকে বলল, আমাদের এই সন্তানগুলাকে, আমাদের এই সন্তানদেরকে ঘরের পিছনে রেখে দাও, চাদর দিয়ে ঢেকে দাও, আমরা পাকের ব্যবস্থা করব। এইভাবে স্বামী স্ত্রী চুলার মধ্যে চলে গেলেন, চুলার পাড়ে গিয়ে ব্যবস্থা করতেছে, রান্না বান্না করতেছে। হঠাৎ করে স্ত্রী তার স্বামীকে বলে, স্বামী আপনি একটু চুলার পাড়ে বসেন, আমি আমার কলিজার টুকরা দয় আখেরি বার দেখে আসি। স্ত্রী তার সন্তানদের কাছে যায়, গালে চুমু খাচ্ছে, আদর করতেছে, অজর নয়নে কাঁদতেছে, কিন্তু ভালোবাসার বহিঃপ্রকাশ করতেছে না। কেননা এই সন্তানের ভালোবাসা চাইতে হাজার গুণ ভালোবাসা নবীজির প্রতি রয়েছে। এই জন্য ওই মহিলা কি করে না, ওই মহিলা শক্ত অবস্থানে আছে। কিছুক্ষণ পরে স্বামী স্ত্রীকে ডাকতেছেন, স্ত্রী তুমি চুলার পারে আসো, আমি আমার সন্তান সন্তানদেরকে দেখে আসি। এইভাবে তারা তাদের খাবার কমপ্লিট করলো। সমস্ত খাবার কমপ্লিট করার পরে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাদের বাড়িতে আসছে। নবীজি তাদেরকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। এবার নবীজি বলেন, নবীজিকে তারা তারা নবীজির সামনে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। নবীজি ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, তোমার দুই সন্তানকে নিয়ে আসো। ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহমান আসছে, এই জন্য তাদেরকে আমি ঘর থেকে বাহার করে দিয়েছি। নবীজি বলেছেন, না, তাদেরকে নিয়ে আসো, তাদেরকে ছাড়া আমি খাবার খাইব না। ঘরের ভিতর থেকে পর্দার আড়াল থেকে আম্মা জানের কলিজা ফেটে যাচ্ছে। মা বলতেছেন, হুজুর আমার এই দুই সন্তান ঘরের বাহির নয়, পৃথিবীর আড়াল থেকে আম্মা জান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই দুই সন্তান ঘরের বাহির থেকে নয়, আমার এই দুই সন্তানকে আমার আল্লাহ পৃথিবীর বাহির করে দিয়েছেন, তারা পৃথিবীর বাহিরের বাসিন্দা হয়ে গেছে। এই কথা শোনার পরে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, আমাকে তোমার ওই দুই সন্তানের কাছে নিয়ে যাও। নবীজি ওই দুই সন্তানের কাছে গেলেন। নবীজি নাম ধরে ধরে ওই দুইটা সন্তানকে ডাক দিলেন। ওই দুই সন্তান আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়িয়ে গেলেন। আমার নবীজি তাদেরকে নিয়ে খাবার খাওয়ার জন্য বসছেন। আমার নবীজি ওই দুই সন্তানকে বলতেছেন, তোমরা তোমার মাকে বলে দাও, যারা আমাকে তোমার মায়ের মতো ইত্তেবা করবে, যারা আমাকে তোমার বাবার মতো ইত্তেবা করবে, অনুসরণ করবে, যারা তোমার মাতা পিতার মতো আমাকে ফলোয়ার ফলোয়ার হবে, আমার ফলোয়ার হবে, তারাই জান্নাতে যাবে, তারাই জান্নাতে যাবে, তারাই আমার অনুসারী, তারাই হচ্ছে আমার প্রকৃত প্রেমিক, তারাই হচ্ছে আমার প্রকৃত ইমানদার মুমিন মুসলমান। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমার নবী বলেছেন, কুল্লু উম্মত আমার, আমার কুল্লু উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা অস্বীকার করে তারা ব্যতীত। কারা অস্বীকার করে? এখানে আমি গত কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে আমি স্পষ্ট বলেছি কারা অস্বীকার করবে। আমার নবীজি বলেছেন, যেই ব্যক্তি ফজর নামাজ পড়ল।